ওর নাম কি রেখেছেন?
ওর নাম তো এখনো কিছু ঠিক করি নাই।
আচ্ছা, আচ্ছা। তো এই এই
আমরা বলছি আতাউর রহমান রাখার জন্য, যেহেতু আতাতুর্ক, আতা শব্দটাকে
জি, আপনাদের নামের চয়েসের লগে মানে আমরা একটা রাখুম এটা আর কি, আপনারা যেটা রাখবেন সেটাই থাকবো।
বন্যায় ডুবে যাওয়া জনপদ থেকে উদ্ধার হয়ে আশ্রয়কেন্দ্রে আসা এক অন্তঃসত্ত্বা নারী জন্ম দিলেন পুত্র সন্তানের। ফেনীর দাগনভূঞা উপজেলার আতাতুর্ক সরকারি মডেল হাই স্কুল আশ্রয়কেন্দ্রে এই ঘটনা ঘটে। অন্তঃসত্ত্বা নারীকে হাসপাতালে নেওয়া এবং পরবর্তীতে পুনরায় আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা সবকিছুতেই সাহায্য করেছে এলাকাবাসী ও স্বেচ্ছাসেবকরা।
হঠাৎ করে এই পেন স্টার্ট হলো, ডেলিভারি পেন স্টার্ট হলো। আমি দাগনভূঞা থানা, দাগনভূঞা উপজেলার ইউএনও মহোদয়কে জানিয়েছি, সাথে সাথেই উনি বলছে যে আমি অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। তো উনি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিলেন, আমরা এখান থেকে তাকে পাঠিয়ে দিলাম হাসপাতালে। হাসপাতালে রাত্রেবেলায় নর্মালি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ মা এবং ছেলে দুইজনেই সুস্থ আছে। যেহেতু হাসপাতালে রাখার মতো তেমন কোনো প্লেস নেই, এই জন্য তারা আবার পাঠিয়ে দিয়েছে। আজকে দুপুরে আমরা তাদেরকে রিসিভ করেছি। আমাদের ইউএনও মহোদয় এসেছেন, বাচ্চাকে দেখে গেছেন, উপহারও দিয়ে গেছেন। আমরা সবাই আসলে তাকে নিয়ে খুব আনন্দের মধ্যে আছি। আমাদের ছেলেমেয়েরা সবাই মানে তাকে পেয়ে কি যেন, মেয়ে যেগুলো ছিল ওরা তো তারা কোলো করেই এখানে নিয়ে আসছে, মানে এটা আমাদের জন্য বিশাল একটা উপহার।
কখন কোন পরিস্থিতিতে আপনি বাড়ি থেকে এখানে আসছেন?
মানে আমাদের বাসা পানি, বাসা ডুবে গেছে, ডুবার পরে তো আমরা এখানে আসছি, আসার দুদিন পরে মানে আমার বেদনাটা উঠছিল আর তো আতার করে বলছি আর তো তারা হাসপাতালে যোগাযোগ করে পাঠাইছে, পাঠাবার পরে তো এবার ওইখানে নর্মালে হয়েছে 10:30 বাজে। ভয় পাইছিলাম আর আল্লাহর রহমতে আল্লাহ রক্ষা করছে, দশের দোয়া আল্লাহর দয়া সহযোগিতার কারণে।
সহযোগিতা কতটুকু পাইছেন?
এখান থেকে তারা ভ্যান ফাটাইছে, ফাটাইবার পরে ওইখানে ওষুধ বই দিছে, স্যালাইন দিছে আমারে, তারপরে আবার ওইখানে তারা কাপড় চোপড় দিছে, ল্যাপটপ দিছে ওর জন্য, মানে সাবান মানে যাবতীয় যা লাগে সবই দিছে।
হাসপাতাল।
দেখাশোনা করতেছে, চাইতেছে মানে কি সমস্যা আবার জানাবে তারা বলতেছে এটা আর কি। প্রথমে তো ভয় পাইছিলাম, মানে এখন তো আল্লাহর দয়া, মায় মুরব্বীর দোয়া আল্লাহ রক্ষা করছে, এখন আর ভয় নেই।
আশঙ্কা হচ্ছিল?